तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
আমেরিকার উদ্দেশ্যে রওনা হবার কয়েক মাস আগে থেকে আমেরিকা যাওয়া পর্যন্ত Swamiji তাঁর রচিত পত্রে নিজেকে বিবেকানন্দের পরিবর্তে সচ্চিদানন্দ রূপে পরিচয় দিতেন। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সাতাশে এপ্রিল রাজপুতানার খেত্রি থেকে মাদ্রাজ নিবাসী ডাক্তার নাজন্ড রাওকে লিখিত পত্রেও এই নামের উল্লেখ রয়েছে। ডাক্তার নাজন্ড রাওকে লিখিত পত্রে Swamiji বলছেন,
প্রিয় ডাক্তার, এইমাত্র আপনার পত্র পাইলাম। অযোগ্য হইলেও আমার প্রতি আপনার প্রীতির জন্য আমার বিশেষ কৃতজ্ঞতা জানিবেন। বালাজি বেচারার পুত্রের দেহত্যাগ সংবাদে বড়ই দুঃখিত হইলাম। প্রভুই দিয়া থাকেন, আবার প্রভুই গ্রহণ করেন। প্রভুর নাম ধন্য হোক। আমরা কেবল জানি কিছুই নষ্ট হয় না বা হইতে পারে না। আমাদিগকে সম্পূর্ণ শান্তভাবে তাহার নিকট হইতে যাহাই আসুক না কেন মাথা পাতিয়া লইতে হইবে। সেনানী যদি তাহার অধীনস্থ সেনাকে কামানের মুখে যাইতে বলেন, তাহার তাহাতে অভিযোগ করিবার বা ওই আদেশ পালন করিতে এতটুকু ইতস্তত করিবার অধিকার নাই। বালাজিকে প্রভু এই শোকে সান্ত্বনা দান করুন, আর এই শোক যেন তাহাকে সেই পরম করুণাময়ী জননীর বক্ষের নিকট হইতে নিকটতর দেশে লইয়া যায়। মাদ্রাজ হইতে জাহাজে উঠিবার প্রস্তাব সম্বন্ধে আমার বক্তব্য এই যে উহা এক্ষণে আর হইবার জো নাই, কারণ আমি পূর্বেই বোম্বাই হইতে উঠিবার বন্দোবস্ত করিয়াছি। ভট্টাচার্য মহাশয়কে বলিবেন, রাজা অথবা আমার গুরুভাইগণের আমার সংকল্পে বাধা দিবার কিছুমাত্র সম্ভাবনা নাই। রাজাজির আমার প্রতি তো অগাধ ভালোবাসা। একটা কথা, চেটির উত্তরটি মিথ্যা বলিয়া প্রমাণিত হইয়াছে। আমি বেশ ভালো আছি। দু এক সপ্তাহের মধ্যেই আমি বোম্বাই রওনা হইতেছি।
সেই সর্বশুভ বিধাতা আপনাদের সকলের ঐহিক ও পারত্রিক মঙ্গল বিধান করুন, ইহাই সচ্চিদানন্দের নিরন্তর প্রার্থনা।
এই নাম পরিবর্তনের কারণ জানা না গেলেও এটি জানা যায় যে খেতড়ির তৎকালীন মহারাজা অজিত সিংহের অনুরোধে Swamiji পুনরায় বিবেকানন্দ নামে নিজেকে প্রকাশ করেন। চিঠিতে উল্লেখিত রাজা বলতে Swamiji খেতড়ির তৎকালীন মহারাজার কথাই বলেছেন। এই চিঠিতে উল্লেখিত স্বামীজির খুব কাছের বন্ধু বালাজি রাওকে তাঁর পুত্রবিয়োগের পর লিখিত চিঠির বিস্তারিত বিবরণ আমরা জানব আমাদের পরবর্তী পর্বে। জয় Swamiji, জয় Thakur.